টাকা কেনা দেড়শো টাকা বিক্রি। ভাই এইটা এটা কত দেবেন ভাই?
এটা হইলো আপনার প্যাকেট কার্টুন চারশো টাকা।
চারশো টাকা কার্টন। এটা বিক্রি কত?
এটা বিক্রি হলো ষাট টাকা প্যাকেট।
এই এক পিস এক প্যাকেটের দাম, এক প্যাকেটের দাম, এক প্যাকেটের দাম ষাট টাকা।
বারো প্যাকেট আছে কার্টুনে, বারো প্যাকেট আছে কার্টুনে,
এটা বিক্রি কত?
এক প্যাকেট ষাট টাকা বিক্রি। এটা কিনা পড়বো আপনার হলো চারশো টাকা বাঘ বারো, এটা হলো তেত্রিশ টাকা, তেত্রিশ টাকা কিনা পড়বো,
এই এইটা এটার দাম তেত্রিশ টাকা মাত্র, মাত্র তেত্রিশ টাকা দিয়ে কিনে কত টাকা বেচবে?
ষাট টাকা বিক্রি উঠবো।
ষাট টাকা বিক্রি।
হ্যাঁ
তেত্রিশ টাকা যদি কেউ কেনে তাহলে এক হাজার টাকা বিক্রি এটা।
হ্যাঁ।
আচ্ছা, তারপরে
তারপরে এগুলা আছে,
এগুলো কত ভাই?
এগুলো হলো দুইশো টাকা বিক্রি প্যাকেট, বান্ডিল হলো আটশো টাকা পার প্যাকেটে চল্লিশ পিস,
পার প্যাকেট চল্লিশ পিস। আচ্ছা, তারপরে পঁচাত্তর টাকা।
মাত্র পঁচাত্তর টাকা কিনা।
ভাই এই সামনে যে রোজা আসতেছে ভাই, এই ট্যাঙ্কে তো আপনার কাছে ট্যাঙ্ক দেখছি তো অনেক হিউজ কালেকশন আছে ট্যাঙ্কের।
এটা হলো একশো বিশ টাকা, শ একশো চল্লিশ টাকা।
একশো বিশ টাকা, এটা মাত্র একশো চল্লিশ টাকা।
হ্যাঁ,
এটা এটা খুচরা বিক্রি করলে কত হবে
খুচরা বিক্রি করলে আমরা আড়াইশো টাকা।
ভাই? আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
ভাই মুদি শপে যেগুলো লোকাল আইটেম, যেগুলো চকলেট থেকে শুরু করে যাবতীয় যে আইটেম, শুধুমাত্র পাইকারি।
হ্যাঁ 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 হ্যাঁ, পাইকারি, কোনো খুচরা নাই।
জি জি ভাই, যদি আমাদেরকে একটু দেখাতেন।
এগুলা যা দেখেন, এগুলা যা দেখেন এগুলা সব হইলো বক্সে পঞ্চাশ পিস, প্যাকেটে বক্সে পঞ্চাশ পিস, কার্টুনে আঠারো হাজার।
পঞ্চাশ পিস। আচ্ছা, হুম,
এটা হলো পাইকারি, কোনো খুচরা বিক্রেতা নাই।
আচ্ছা,
এটা হলো আপনার পোস্ট শ একশো চল্লিশ টাকা।
এটা মাত্র একশো চল্লিশ টাকা।
হ্যাঁ,
এটা এটা খুচরা বিক্রি করলে কত হবে?
খুচরা বিক্রি করলে আমরা আড়াইশো টাকা।
একশো চল্লিশ টাকা দিয়ে কিনে আড়াইশো টাকা বিক্রি, আড়াইশো টাকায় বিক্রি করা যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তারপরে তারপরে ভাই এই যে এটা
এটা হলো আপনার পোস্ট সহ সত্তর টাকা, একশো বিশ টাকা বিক্রি খুচরা, চব্বিশ পিস আছে,
চব্বিশ পিস, তার মানে খুচরা একশো বিশ টাকা, সত্তর টাকা কিনে একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
তারপরে ভাই এই যে এটা
এটা হলো একশো বিশ টাকা,
একশো বিশ টাকা খুচরা, দুশো টাকা।
দুইশো টাকা বিক্রি।
ভাই এই যে মিঠাই, এটা তো খুব জনপ্রিয়, এটা কত ভাই?
এটা হলো আপনার আশি টাকা আপনার পৌঁছানি সহ, কার্টুনে তিরিশটা থাকে, বক্সে চল্লিশ পিস থাকে।
আচ্ছা আচ্ছা, এটা কি ক্রয় কত বিক্রয় কত?
এটা হলো দুইশো টাকা বিক্রি, আশি টাকা কিনা।
দুইশো টাকা বিক্রি, মাত্র আশি টাকা কিনে দুইশো টাকা বিক্রি। তারপরে তারপরে এটা চল্লিশ পিস।
এখন তো ঝামেলা।
ভাই এটা যে চল্লিশ পিস, এটা চল্লিশ পিস কম থাকে নাকি চল্লিশ পিস?
না না, নেট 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 নেট।
একদম চল্লিশ পিসে থাকে। তারপরে
তারপরে এই যে সব এগুলো আছে, খেলনা আছে, এগুলো হলো তিরিশ টাকা, তিরিশ টাকা,
ভাই এই যে এইগুলো এইগুলো কত ভাই? তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা।
বারো পিস ষাট টাকা বিক্রি, তিরিশ টাকা কিনা।
বারো পিস ষাট টাকায় বিক্রি, তিরিশ টাকায় কেনা। আচ্ছা, তারপরে তারপরে কি দেখাবেন?
তারপরে যে এগুলো আছে, এই গাড়ি মাল,
এটা কত?
তারপরে এই দুটা স্টিকার আছে ফ্রি, এটা হলো একশো টাকা পোস্ট সহ।
একশো, একশো। এটা কিনা কত, বিক্রি কত?
কিনা হইলো একশো টাকা, বিক্রি হইলো দুইশো চল্লিশ টাকা,
কিনা একশো টাকা, বিক্রি দুইশো চল্লিশ টাকা। তারপরে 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 কি দেখাবেন ভাই?
কার্টুনে পঞ্চাশটা। তারপরে যে যে এই সমস্ত কাঠি আছে একশো টাকা বিক্রি, মাত্র পঁয়তাল্লিশ টাকা কিনা।
পঁয়তাল্লিশ টাকা। তার মানে এক পিসের দাম আসছে আসতেছে কত?
বিশ পিস প্যাকেটে বিশ পিস, বান্ডিলে দশ প্যাকেট, দশ প্যাকেট আপনার কিনা হইলো চারশো পঞ্চাশ টাকা, বিক্রি হইলো এক হাজার টাকা।
চারশো পঞ্চাশ টাকা দিয়ে যদি কেউ কেনে তাহলে এক হাজার টাকা বিক্রি এটা।
হ্যাঁ।
আচ্ছা, তারপরে
তারপরে এগুলা আছে,
এগুলো কত ভাই?
এগুলো হইলো দুইশো টাকা বিক্রি প্যাকেট, বান্ডিল হইলো আটশো টাকা, পার প্যাকেটে চল্লিশ পিস,
পার প্যাকেট চল্লিশ পিস। আচ্ছা, তারপরে পঁচাত্তর টাকা।
মাত্র পঁচাত্তর টাকা কিনা।
ভাই, এই সামনে যে রোজা আসতেছে ভাই, এই ট্যাঙ্কে তো আপনার কাছে ট্যাঙ্ক দেখছি তো অনেক হিউজ কালেকশন আছে, ট্যাঙ্কের হিউজ আইটেম আছে স্টকে। যদি ট্যাঙ্কগুলো যদি এটা আমার দর্শকদের দেখাতেন।
ট্যাং হলো, এটা হলো খুচরা বিক্রি একশো আশি টাকা।
এইটা এইটা শুধু এক পিস, এক পিস একশো
হ্যাঁ হ্যাঁ, এটা ছত্রিশ পিস আছে বক্সে, ছত্রিশ পিস আছে,
ছত্রিশ পিস আছে বক্সে। এটা খুচরা কত?
একশো আশি টাকা বিক্রি,
একশো আশি টাকা। এটা কত দিয়ে বিক্রি করা যায়?
আশি টাকা, আশি টাকা, মাত্র আশি টাকা কিনা।
ও, মাত্র আশি টাকা কিনা, একশো আশি টাকায় বিক্রি। আচ্ছা, তারপরে তারপরে এই যে তেঁতুলের এই আচারটা
তার এটা হলো পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা কিনা,
মাত্র পঁয়ষট্টি টাকা না, বিক্রি কত?
একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। তারপরে
তারপরে যে আচার, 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 এই যে আচার, এই যে এক নম্বর আচার, যারে ষাট পিস একশো একশো ষাট টাকা কিনা, তিনশো টাকা বিক্রি।
আচ্ছা একশো ষাট টাকা কিনে তিনশো টাকা বিক্রি।
হ্যাঁ, তারপরে এই যে
তারপরে ভাই আপনি যে দামটা দেবেন ইনশাল্লাহ আপনার নিচে কেউ এই রেটে মাল দিতে পারবে না,
না না ইনশাল্লাহ এটা গ্যারান্টি, আমার নিজস্ব মাল এটা।
নিজস্ব তৈরি করা।
আর এই যেগুলো আছে তিরিশ পিস প্যাকেটে হলো পঁচাত্তর টাকা কিনা, দেড়শো টাকা বিক্রি।
পঁচাত্তর টাকা কেনা দেড়শো টাকা বিক্রি। ভাই এইটা এইটা কত দেবেন ভাই?
এটা হইলো আপনার প্যাকেট কার্টুন চারশো টাকা,
চারশো টাকা কার্টন। এটা বিক্রি কত?
এটা বিক্রি হলো ষাট টাকা প্যাকেট, বারো প্যাকেট আছে কার্টুনে, বারো প্যাকেট আছে কার্টুনে,
এই এক পিস এক প্যাকেটের দাম এক প্যাকেটের দাম এক প্যাকেটের দাম ষাট টাকা। এটা বিক্রি কত?
এক প্যাকেট ষাট টাকা বিক্রি। এটা কিনা পড়বো আপনার হলো চারশো টাকা বাঘ বারো, এটা হলো তেত্রিশ টাকা, তেত্রিশ টাকা কিনা পড়বো,
এই এইটা এটার দাম তেত্রিশ টাকা মাত্র, মাত্র তেত্রিশ টাকা দিয়ে কিনে কত টাকা বেচবে?
ষাট টাকা বিক্রি উঠবো।
ষাট টাকা বিক্রি, তেত্রিশ টাকা কিনে মাত্র ষাট টাকা।
হ্যাঁ, আবার এই যে খেলনা মাল আছে, খেলনা, এই যে খেলনা,
ভাই এইগুলা তো আপনার কাছে হিউজ আছে ভাই, এগুলা খেলনা। এটা চাতাবাস দিয়ে এটা কত ভাই?
চাচা বাতিজি খেলনা, এটা হইলো আপনার মাত্র পঁচাশি টাকা কিনা, দেড়শো টাকা বিক্রি। সব
পঁচাশি টাকায় কিনে দেড়শো টাকায় বিক্রি। তারপরে এই যে এইগুলা
এগুলো হলো নব্বই টাকা, তিরিশ পিস নব্বই টাকা, দেড়শো টাকা বিক্রি।
তিরিশ পিস নব্বই টাকা, দেড়শো টাকা বিক্রি, নব্বই টাকা কিনে দেড়শো টাকা বিক্রি। তারপরে ভাই আপনার শপের লোকেশনটা?
তারপরে এই যে কাঠি মাল আছে, এই যে কাঠিমাল আছে হলো আমরা হলো আপনার প্যাকেটে তিরিশ পিস, বান্ডিলে পাঁচ প্যাকেট দেড়শো পিস, কিনা হইলো তিনশো টাকা, বিক্রি হইলো ছয়শো টাকা।
আচ্ছা, আচ্ছা ভাই, আপনার শপের লোকেশন?
আবার একটা আছে আপনার আশি টাকা প্যাকেট, চারশো টাকা বান্ডিল, আপনার বিক্রি উঠবে আটশো টাকা।
আচ্ছা ভাই, এই যে এইটা কত ভাই?
এটি তিরিশ টাকা, তিরিশ টাকা দেড়শো টাকা জুপ্পা, তিরিশ টাকা বারো পিস, ষাট টাকা বিক্রি,
তিরিশ টাকায় বারো, তিরিশ টাকায় বারো পিস নিতে পারবে, আর ষাট টাকা বিক্রি বিক্রি।
ষাট টাকা বিক্রি।
ভাই এই যে তারপর দেখতেছি এই যে মোবাইল, মোবাইল ভাই এটা কত?
এটা হলো তিরিশ, একশো দশ টাকা প্যাকেট কিনা, চল্লিশ পিস, দুইশো টাকা বিক্রি।
চল্লিশ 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 পিস একশো
একশো দশ টাকা কিনা, দুইশো টাকা বিক্রি।
একশো দশ টাকায় কিনে দুইশো টাকা বিক্রি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ভাই, আপনার শপের লোকেশনটা?
আর এগুলো হলো প্যাকেটে তিরিশ পিস, আপনার পঁচাত্তর টাকা কিনা, দেড়শো টাকা বিক্রি।
দেড়শো টাকা বিক্রি।
হুম।
ভাই এই যে এইটা কত ভাই?
এইটা হইলো আপনার,
এটা কত ভাই?
এটা বাইরের রেটটা জানি না, আজকে নতুন মাল দিছে তো।
আচ্ছা আশি টাকা, এটা আশি টাকা, আশি টাকা, এটা আশি টাকা কিনা বিক্রি কত?
হ্যাঁ হ্যাঁ, এরকম বিক্রি হইলো দশ টাকা, একশো বিশ টাকা।
দশ টাকা। আশি টাকা কিনে একশো বিশ টাকা বিক্রি। আচ্ছা ভাই, আপনার শপের লোকেশনটা?
চার নং মিরাজ ম্যানশন, নাদিম স্টোর, বেগম বাজার।